আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ধৈর্য না কষ্ট না মৃত্যু। দেখেন, আমরা যখন বিপদে পড়ে যাই, যখন ঋণগ্রস্ত হয়ে যাই, যখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যাই, যখন নিজেকে নিজের কাছে আর জ্ঞান থাকে না, তখন কিন্তু আমরা খারাপ সিদ্ধান্তগুলো নিতে থাকি। তখন আমাদের কাছে শয়তান চলে আসে। এই জন্য আসে, আমরা আল্লাহর উপরে ভরসা করি না, না করার কারণে এই কষ্টের সময় এখানে শয়তান এসে জায়গা নিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করে দিচ্ছে। অনেকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, অনেকে সংসার দেশ ত্যাগের চিন্তা করছে। এই জন্য সাবধান, বিপদের সময় কখনো আপনারা ধৈর্য হারাবেন না। কারণ ধৈর্য ধরার জন্য আল্লাহ পাক কোরআন হাদিসে সালাত এবং সবরের কথা বলেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইনশিরাতে সান্ত্বনা দিয়েছেন, ধৈর্যের কথা বলেছেন। কারণ কষ্টের সাথেই স্বস্তি। অতএব আপনি যত কষ্ট পাচ্ছেন, যত বিপদে আছেন, ততই আপনার সুখ আপনার সামনে আছে। অতএব এখানে ধৈর্য হারা হওয়া যাবে না, কারণ ধৈর্য হারা হইলে আপনি হয় বিপদগ্রস্ত হয়ে ধ্বংস হয়ে যাবেন অথবা মৃত্যুর মুখোমুখি হয়ে যাবেন। এই জন্য সাবধান, বিপদে আসুক আর ঋণগ্রস্ত হন, আপনি ধৈর্য হারা হবেন না। আপনি কখনো আল্লাহকে ভুলে যাবেন না। আপনি কখনো প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন, তাহলে আল্লাহ পাক আপনার এই ঋণ, আপনার বিপদ, আপনার সমস্যা, আপনার সব কিছু আল্লাহ পাক সমাধান করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।